Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো আজকে অনেক দিন, দুদিন পর blog স্টার্ট করছি। তো আমি ভেবেছিলাম blog তো দিন শেয়ার করব না, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করছো দিদিভাই তুমি blog দিচ্ছ না কেন। তো একজন তাও বলছে যে তুমি এমন করতে পারো না, blog দাও। তো আজকে ভাবলাম তো একটা blog শ্যুট করি, জানি না আজকেই পোস্ট করবো কি কালকে, কিন্তু আমি ভাবছি আজকেই পোস্ট করে দেবো। তো মানে ছোট্ট একটা শুধু ভিডিও, ছোটোখাটো একটা, তো সেই জন্যই সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে এগারোটা, সকাল সকাল না। এখন আমি চা নিয়ে চাটা খাবো। আজকে সানডে, তো সানডে থেকে জানোই তোমরা যে আমি একটু লেটে ঘুম থেকে উঠি, কারণ সকালে তোমাদের দাদা ভাই যাওয়ার অত তাড়াতাড়ি থাকে না। তো ও এখন চলে গেছে, ব্রেকফাস্ট করে গেছে, আমি এখন চা খাবো। তো এখন দেখা যাক কি করি আর না করি, সেগুলো কিছু কিছু অংশ হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন আমি কাটছি পেঁয়াজ, কারণ তোমাদের দাদাভাই বলল যে আজকে ও খাবে ফ্রাইড রাইস আর মাংস কষা। তো প্রথমে তো বলেছিল চিকেন কষা খাবে, তো তারপরে ফোন করে বলল না মাটন খাবো, মানে আমি আনছি, তুমি রেডি করো সব কিছু। তো আমিও ভাবলাম তাই করি। এইদিকে দেখো ঘুগনিটা বসিয়ে দিয়েছি, আর এখন পেঁয়াজটা কেটে রাখছি। মানে সব কিছুই মোটামুটি রেডি, আদা রসুন সব কিছুই বাটা হয়ে গেছে, এই পেঁয়াজটা কাটাই বাকি ছিল। আসলে কি বলো তো, তোমাদের দাদা ভাই বলে এক টাইম, কিন্তু ওর আস্তে আস্তে দেরি হয়ে যায়। ওই জন্য আমি ভাবলাম যতটা সম্ভব আগে থেকে এগিয়ে রাখলে কাজগুলো মানে তাড়াতাড়ি লাগবে না। আর আজকে তো রবিবার, রবিবারে তোমাদের দাদাভাই আবার রুমে থাকে, রুমে থাকে বলতে ও একটু দেরিতে যায়, তো অনেকটা টাইম ওর সঙ্গে বকবক করতে করতেই আমার কেটে যায়। যতই ভাবি তাড়াতাড়ি কাজ করব, কিন্তু সেটা হয়ই না কোনো দিন। তো সেটাই এখন ওই জন্য পেঁয়াজগুলো সব কেটে কুটে রেডি করে রাখছি। তো তোমরা আগে এটা বলো, তোমরা আমাকে কেমন মিস করলে এই দুদিনে? মানে আমি দুদিন তো কোনো blog শেয়ার করিনি, তোমাদের কমেন্ট দেখে আবার ভাবলাম না চলো ব্লগটা আবার নতুন করে শেয়ার করাই যাক, কি করছি আর না করছি।
আর সকালবেলা যে গাছগুলো দেখালাম ছোট্ট ছোট্ট, ওগুলো হচ্ছে আমাদের খেতে বেরিয়েছে, মানে এখনও খুব ছোট আছে, আশা করি আর কয়েকদিনের মধ্যেই বড় হয়ে যাবে। ভীষণ ভালো লাগছে, নিজের হাতে কিছু করার আনন্দটাই আলাদা দেখবা। তো ওটা নিজের হাতে চাষ করা, ওটা যে এত ভালো আনন্দ লাগছে আমার দেখে, মানে ওটার পেছনে আমি সারাদিন দেখি কতটা বড় হলো আর না হলো। এইদিকে দেখো আমাদের ঘুগনি রেডি। তো এখান দিয়ে ধনেপাতা আর ওপর দিয়ে গরম মশলা দিচ্ছি। তোমাদের দাদাভাই বলল যে নাবানোর পরে দিবা। আর তারপরেই দেখো তোমাদের দাদাভাই, আমি ওকে বললাম তুমি একটু জল বসিয়ে দাও ফ্রাইড রাইসের জন্য, মানে ভাতটা করবো তাই। আর আমি ওইদিকে জলগুলো একটু রোদে দিচ্ছি, যেহেতু খুব ঠান্ডা পড়েছে তো এই জলগুলো এত ঠান্ডা তোমাদের দাদাভাই খেতে চাইছে না, তো ভাবলাম একটু রোদে দিয়ে দিই। আর এইদিকে দেখো বললামই তো রেডি করা, ও আসার সাথে সাথে মাটনটাও ধুয়ে দিয়েছিল আর আমি ম্যারিনেট করে রেখেছি। আমি আসলে এমন করেই রান্না করি, একটু ম্যারিনেট করে রাখি। আর তারপরে আমি বললাম আমি স্নানটা করে নিই, তুমি ততক্ষণ এগুলো কেটে নাও। ও বলল ঠিক আছে। কিন্তু যেটা হচ্ছে প্রথমেই বললাম তোমাদের দাদাভাই আসতে লেট করে, ও অনেক লেট করেছে, প্রায় একটা বাজে তখন ও এসেছে। আর উনুনে মাটন হলে তাও তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু গ্যাসে তো দেরি হবেই। আর এইদিকে দেখো ঠান্ডার মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সেভেন আপ, তো আমি ওকে একটু বকলাম কিন্তু ও শুনবে না। আর এখানে আমি স্নান করে এখন চলেও এসেছি। আর এসে তো আমি পুরো অবাক, তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো। ওকে আমি বলেছি গাজর বিনস এগুলো কাটতে, গাজরগুলো এত পাতলা করে কেটেছে, আমি ওকে বলেছিলাম আমি যেমন কেটেছি পরে এমন করে কাটতে, মানে আমি তোমাদের দেখাচ্ছি এমন করে। তো ও একদম বিনসগুলো মোটা করে কেটেছে আর গাজরগুলো একদম পাতলা পাতলা করে কেটেছে। যাই হোক করে দিয়েছে, এটাই অনেক, ও হাতে হাতে অনেক হেল্প করে। আর এই দিকে দেখো আমার ফ্রাইড রাইস প্রায় কমপ্লিট, একটুখানি ঘি দিচ্ছি নামানোর আগে। আর কেমন লাগছে দেখতে সেটাও বলবা, খেতে কিন্তু জাস্ট অসাম হয়েছিল। আমি পরে বলছি, কারণ আমি পরে তো ভয়েস ওভারটা দিই। আর আমার মতো কে কে ফ্রাইড রাইস খেতে ভালোবাসো সেটা বলো তো। আমি কিন্তু ভীষণ ভালোবাসি, মানে আমি ছোটোবেলা থেকে, আগে তো বানাতে পারতাম না নিজে, তখনও ওই বিয়ে বাড়ি গেলে ভীষণ ভালো লাগতো। আর কিন্তু আমার বাইরের ওই কেনাগুলো কিন্তু একদম ভালো লাগে না, মানে ওই মশলা টশলা দেওয়া, মানে আমার সিম্পল খাবার ভীষণ পছন্দ করি আমি, বাইরের কোনো খাবার পছন্দ না। যাই হোক এখন বানাতে পারি, মাঝে মাঝেই বানিয়ে খাই, বিয়ের আগেও খুব বানাতাম ফ্রাইড রাইস। তো দেখো এইদিকে একটু চা বসিয়ে দিয়েছি, কেন বলো তো এখন কিন্তু বাজে ওই আড়াইটে মতো। তো বাইরে একটা দাদা কাজ করছে, মানে বাইরে সিভিলিয়ান, তো কিছু একটা বানাচ্ছে, সেই জন্য দাদাটা এসে বললো একটু চা বানানোর কথা। তখনও কিন্তু আমার রান্না হয়নি, আমার মাটনটা বাকি ছিল। কিন্তু যেহেতু বললো আর আমি না বলতে পারি না, তোমরা সেটা খুব ভালো করেই জানো, এটা আমার একটা অক্ষমতা যে আমি কাউকে না বলতে পারি না। তো আমি চাটা বানিয়ে দিলাম, আর বিস্কুট, অন্য বিস্কুট ছিল না, এটাই ছিল, এটা ওই জন্য দিয়ে দিয়েছি।
আর তোমাদের দাদাভাইকে বললাম, ও যেহেতু আছে, আমি বলছি তুমি একটু দিয়ে আসো গিয়ে, যেহেতু আমার এখনও রান্না হয়নি। আর আজকে অনেকটা বেলাও হয়ে গেছে রান্না করতে করতে, মানে খুব তাড়াতাড়ি তখন। তো ও ওই জন্য দেখো এখন যাচ্ছে দিতে বাইরে।
জীবনে কাউকে
অনেকটা কিছু দিয়ে সাহায্য না করতে পারলেও এই ছোট ছোট বিষয়গুলো বেশ ভালো লাগে, আর মন থেকে একটা আনন্দ লাগে যে কারোর জন্য কিছু করতে পারলে। আর আমি পার্সোনালি ভীষণ লোকের উপকার করার চেষ্টা করি।
জানি না কতটা কি করতে পারি আর না পারি।
যাই হোক, দেখো এখানে রান্না করতে করতে একটু রোদে বসেছি। আসলে এই মাটনটা কষছিল, আমি তখন একটু ঢাকা দিয়ে বাইরে এসে বসলাম।
ধনে পাতাগুলো কোথায়?
এটা হচ্ছে কি স্যালাড, মানে তোমাদের দাদা ভাইয়ের তৈরি করা স্যালাড। জানি না এর মধ্যে লেবু কেন আছে, ফ্রাইড রাইসের সাথে লেবু আমি তো ওই কম্বিনেশনটা আগে শুনিনি। আর এইদিকে হচ্ছে আমাদের মাটন হয়েই গেছে, আর একটুখানি ফুটবে। তো এই স্যালাডটা করার পেছনের কাহিনীটা ওর কাছ থেকে শোনা যাক, ও অনেক কষ্ট করে করছে। কি কাহিনী এর পেছনে স্যার? আর কটা বার করো, মাংসতেও দেবো। এখানে ফ্রিজে রেখে দিয়েছি এই ধনে পাতাটা, নাই ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না, হলুদ হলুদ হয়ে যায়।
হুম,
হ্যাঁ ওই দেখো তোমাদের দাদা ভাইয়ের কাজ দেখো, ওই দেখো ওই দেখো।
ওটা খারাপ, ওটা খারাপ।
তো এগুলো নিচে ফেলছো কেন? না এই স্যালাডের পেছনের কাহিনীটা বলো। এর মধ্যে তোমাদের দাদাভাই জানি না কেন মূলো দিয়েছে, মূলো আমি জীবনে খাই না, আমার মানে আমি জীবনে মুখেই দিই না মূলো। তো সাজানোর খুব চেষ্টা করছে। আর এই স্যালাড সাজাবে বলে আবার লেবু নিয়ে এসেছে, কিন্তু এইগুলো কি স্যার? ও বাবা,
এই ঝাল, এই
গাই স্যালাড, এটা এটা কি কি ধরনের স্যালাড আমাদের যদি একটু বলতেন, আমার জনগণকে একটু রেসিপিটা।
রেসিপি পুরোটা বানাই। একটু গরম মশলা দিবা, একটু ধনে পাউডার দিবা, একটু ধনে পাউডার দিবা,
ও এর এর উপরে গরম মশলাও দেওয়া হবে। আর
আর চাট মশলা, চাট মশলার বদলে ইয়ে মিট মশলা দিবা একটু।
আচ্ছা মিট মশলা, এর মধ্যে অনেক কিছুই যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন দেখা যাক কি কি দেওয়া হয় আর না হয়।
ওই বুকে দেখেছো, বুকে ফুলের বুকেগুলো
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি, এটা কি?
না, এর উপর দিতে হবে।
আচ্ছা আমি একটা শসা খেতে পারি এখান থেকে?
এই না, আলাদা করে কাটা আছে ওখান থেকে আলাদা
আমার হাতের মধ্যে খুসখুস করছে এগুলো এমন এমন করে নড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু আপনি শিওর এইটুকু পেঁয়াজই হয়ে যাবে আমাদের?
কাটা আছে আলাদা, এটা সাজানোর জন্য।
আচ্ছা ওগুলো আলাদা কাটা আছে বুঝলে গাইজ, এগুলো মানে ফুটানি ফুটানি মারা আমাদের। আর এইদিকে এটা একদম টকবক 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 করে ফুটছে, দেখি হয়ে যাক তারপর তোমাদের দেখাচ্ছি।
আমি কিন্তু বাইরে বসে বসে অনেকক্ষণ ধরে এটাই ভাবছি যে তোমাদের দাদাভাই এত শান্ত কেন? কারণ ও তো যখন বাড়ি থাকে মানে আমার কাছে গিয়েই বক বক করবে আর নয়তো আমাকে ডিস্টার্ব করবে। তারপরে ঘরে এসে দেখি এই কাণ্ড, ও বসে বসে স্যালাড বানিয়েছে।
আর এই দিকে দেখো আমাদের রান্না কমপ্লিট, মাটন কষা আর ফ্রাইড রাইস। ভীষণ খেতে ভালো লাগছিল, মানে কি বলবো আর। আর এইদিকে এখানে আছে ঘুগনি, তো এটা এখন খাওয়া হবে না, এটা পরে খাওয়া হবে। আর খেতে বসেও পড়েছি। তোমাদের দাদাভাই এত কষ্ট করে স্যালাড বানিয়েছে, তাও আমি ওইটা থেকে শুধু পেঁয়াজটাই নিয়েছি, আলাদা করে কাটা ছিল যেটা। আসলে বিট লবণটা দিয়ে একদম অন্যরকম লাগছিল। আর এটা দেখো বিকেলবেলা, আসলে তোমাদের দাদাভাই ঘুগনি এমন করে খেতে ভীষণ ভালোবাসে। তো আমি ওকে বললাম তুমি খাবা, ও বললো হ্যাঁ। তো আমি ওকে একটু ঘুগনি দিচ্ছি, ও আবার এখন যাবে, তো তার আগেই ও রেডি হয়ে বলল আমি খাবো না, তখন তাড়াতাড়ি করে চলে যায়, ওই জন্য আগে থেকেই দিয়ে দিলাম খেতে।
সাড়ে আটটা তোমাদের দাদাভাই এখন আসলো, তো ওকে আমি ও ও বললো যে বাইরে র্যাকেট খেলতে হবে, আমরা ওই দেখো ওই দেখো দুটো র্যাকেট কিনেছি ওই দেখো। তখন ব্লগ শেয়ার করতাম না তোমাদের সঙ্গে দুদিন। তো বললো বাইরে খেলতে হবে, আমি বললাম চলো। যে বাইরে সামনের ওই দিদি আর দাদাটা বসে আছে, ও বলছে তুমি পারবা না, ওদের সামনে লজ্জা লাগবে, যাবো না। এখন তো একদম দুধ কা দুধ পানি কা পানি, এক্ষুনি খেলতে যেতেই হবে ওকে। চল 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 ওকে চল তুই। মানে এখন তো আমি, তোমরা বিশ্বাস করবে না, আমি চ্যাম্পিয়ন ছিলাম এককালে। তুই আয় আগে আয়, আয় আগে আয়। তোমাদের দাদা ভাই খেলতে পারে না, এর আগের দিন কিছু খেলতে পারিনি। আমাকে বলছে তোমার হাতে ব্যথা না, আমার হাতে ব্যথা না, চল তুই চল। আর চলো গাইস, এক্ষুনি দেখা হবে কে ভালো খেলতে পারে, তোমরা কমেন্ট করবা। রেডি হইনি, চুলটা একটু খোপা করে।
তোমরা শুনতেই তো পারলে, মানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে রীতিমতো মারামারি করে আমরা র্যাকেট খেলতে গেছি। কিন্তু আমরা দুজনেই পারি র্যাকেট খেলতে, আর আমি তো মোটামুটি অনেক দিন ধরেই পারি, আর আমার ভীষণ ভালোও লাগে র্যাকেট খেলতে। তো যাই হোক, ও আর আমি দেখো এখন র্যাকেট খেলছি। তো আমাদের দুজনার পাগলামি করতে করতেই টাইম কেটে যায়, খেলবো আর কি। দেখো এখানেও মানে রীতিমতো মারামারিও লেগে যাচ্ছিলো মাঝে মাঝে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলো। আর এখন দুজনে মিলে র্যাকেট খেলছি, বাইরেই খেলছি। এখানে পেছন দিকে একটা মাঠ আছে, দেখেছো ছেলেপিলেরা খেলা করে, ওখানে আসলে গেলাম না, কি ভাবলাম সামনেই খেলি। এর আগের দিনও সামনেই খেলেছিলাম। আসলে কি বলতো, বিয়ের পরে একটা মেয়ের বেস্ট ফ্রেন্ড হয় তার স্বামী, আর বিয়ের আগে অবভিয়াসলি মা বাবা। তো বিয়ের পরেও তাই হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেই আমার আনন্দ, হাসি, মারামারি সব কিছু। তো তেমনই। আর এখানে তো কেউ নেই তেমন। আসলে তোমাদের দাদাভাই যখন বিকালে চলে যায়, তারপর থেকে আমার আর কোনো রকম কোনো কাজ থাকে না, আমি ভীষণ মানে বোরিং ফিল করি।
কি বলবো আর তোমাদের সঙ্গে, তো সেটাই। আর অন্যদিন তো ব্লগ শেয়ার করতাম, তো ব্লগ এডিট করতে একটু টাইম লাগে, কিন্তু এই দু একদিন ব্লগও এডিট করা নেই, তো একদমই বোরিং ফিল করতাম। তো যখনই তোমাদের দাদাভাই আসে আমরা দুজনে মিলে হয় র্যাকেট তো এখন খেলছি, যাই হোক তার আগেও কিছু না কিছু করতাম, মানে ফোন দেখতাম দুজনা নাই বাইরে একটু হেঁটে বেড়াতাম। আর যেহেতু দেখো এখানে আর কেউই নেই, <laughs> যাই হোক, তো যেটা বলছিলাম, এখানে র্যাকেট এর আগে একদিনকে খেলতে খেলতে কি হয়েছে জানো, ওই যে দেখছো পাশে এই গ্রিন কালারের যেই দেওয়া পাঁচিল মতো, ওর বাইরে আমাদের ফুল পড়ে গেছে। তো দুজনে মিলে আবার কতটা রাস্তা ঘুরে গিয়ে ফুল কুড়িয়ে আনতে হয়েছে। তো সেটাই ওকে বলছিলাম, তুমি খেলছো খেলো, কিন্তু ভালো করে খেলো যেন বাইরে না চলে যায় ফুল। আর এখানে খেলতে খেলতে তোমাদের দাদাভাই বলছে এইদিকে আমার চোখে লাইট লাগছে বলে আমি খেলতে পারছি না। তো আমি ওকে বললাম তুমি তাহলে এসো, মানে এইদিকে চলে আসো, আমি ওইদিকে যাচ্ছি, খেলা তো হবেই।
আর তোমরা এক্ষুনি কমেন্ট করো তো কে ভালো খেলতে পারে আর কে পারে না। আমি তো ওকে বলেছি যে আমার মানে ইউটিউবে যারা ব্লগ দেখে তারাই কমেন্ট করে বলবে। লাস্টে ও বলছিল না আমি ভালো পারি, আমি বলছি দাঁড়াও দেখবা কমেন্ট আসবে, এই ব্লগটা যখন পোস্ট করব তখন আমি তোমার সঙ্গে দেখাবো যে কে ভালো খেলেছে আর কে পারেনি। আমাদের দুজনের একটা ব্যাপার আছে, আমরা মধ্যেখান থেকে একটা দাগ কেটে নিয়েছি বুঝলে তো এর আগের দিনই, তো ওই দাগের ওই দিকে ওর আর এই দিকে আমার, এই এমন একটা ব্যাপার, যেহেতু এখানে নেট তো লাগানো যাবে না রাস্তায়, তো ওই দিকে যদি ওর ফুলটা একদম দাগের কাছে পড়ে যায় তো আমি ওর দিকে একটু ঠেলে দিই, আবার ওর যদি পড়ে যায় ও আমার দিকে একটু ঠেলে দেয়। তো এই হচ্ছে আমরা এমনভাবে খেলি আর কি বলবো, যে দেখবে সেই হেসে পাগল হয়ে যায়। আর তোমাদের দাদা ভাইয়ের তো স্টাইল মারতে মারতেই হয়ে যায়, মানে ও খেলতে পারুক আর না পারুক। আর দেখো খেলতে খেলতে এত গরম লাগছে, মানে কি বলবো, শীতকালে এই জন্যই মনে হয় সবাই র্যাকেট খেলে বলো। আর আমি তো ওকে বলছিলাম এই র্যাকেট খেলতে গিয়ে একটু রোগা হলেই হয়, যা দিন দিন মোটা হয়ে যাচ্ছে আমি, তো এখানে এই জন্যই আরও একটু চেষ্টা করছিলাম রোগা হওয়ার। তোমাদের দাদাভাই দেখো কত অ্যাক্টিং মেরে মেরে খেলছে, খেলতে কিন্তু পারে না। আর এইদিকেও আমাকে বলছে দেখো তোমার দাগে পড়েছে, আমি বলছি না তোমার ওই দিকেই পড়েছে। এ দেখো এটাই বলছিলাম যে আমরা ফুলটাকে এমন করে মানে ক্রিকেট খেলার মতো মারার চেষ্টা করি যাতে দুজনের মধ্যে কাউকেই না ওই হাত দিয়ে আবার ফুল দিতে হয়। একদম ভালো লাগে না ওর সঙ্গে তো খেলা, মানে অকারণ, ও পারে না <laughs> কিছু না। তো যাই হোক আজকের ব্লগটা এটুকুই, যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা, মানে তোমরা কমেন্ট করবা, লাইক করবা, না হলে আবার আমি ব্লগ দেওয়া বন্ধ করে দেবো। <laughs> তো যাই হোক আমরা এখন চলে যাচ্ছি, টাটা।
দিশাহারা কেমন বোকা মনটা রে।